সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 3রা মে 2025 শনিবার, 20শে বৈশাখ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে আরও 1,15,000 রোহিঙ্গা অনুপ্রবেশ। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, গণহত্যার বিচারে আরও একটি ট্রাইব্যুনাল হচ্ছে। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, হেফাজতের মহাসমাবেশ, ভোর থেকে সোহরাওয়ার্দী নেতাকর্মীদের ঢল। এরপর the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, সবকিছুতেই পরিবর্তন হচ্ছে, খালি এই মানুষটার জেদের পরিবর্তন নেই। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, ঘুরে যাবে রাজনীতির মোড়। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, 2025-26 অর্থ বছর বাড়াতে পারে সেবা মাসুল, সুদ টোল ও ইজারার মূল্য। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, 5 মে নিয়মিত ফ্লাইটেই দেশে ফিরছেন খালেদা জিয়া। এরপর মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলা। নেক্সট Samokal। সমকালের মেইন হেডিং, চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসনে 3 প্রকল্প, 4,500 কোটি ব্যয়, বাড়িয়ে মিলছে না সুফল। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ভারত পাকিস্তান যুদ্ধে জড়ালে কি করবে চীন। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, ফারাক্কার 50 বছর, পদ্মা সহ বাংলাদেশ নদ নদীতে কি প্রভাব পড়ছে। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, এবার এসএসসি পরীক্ষার্থী সহ দুই বাংলাদেশকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, রোহিঙ্গা ইস্যু একটা মরার উপরের খড়া ঘা। সেই রোহিঙ্গা আমাদের দেশ থেকে 1.5 লাখ ফিরিয়ে নেওয়ার কথা, কিন্তু উল্টো আমাদের দেশে আরো 1,15,000 রোহিঙ্গা অনুপ্রবেশ করছে। এটা নিয়ে ইত্তেফাক একটা প্রতিবেদন করেছে। চলুন, আরো 1,15,000 রোহিঙ্গার অনুপ্রবেশ। আবারও সীমান্ত দিয়ে রোহিঙ্গাদের অবাধে অনুপ্রবেশ ঘটছে। কক্সবাজার টেকনাফ ও উখিয়া এলাকায় স্থানীয় সূত্রগুলো দাবি করছে প্রতিদিন গড়ে 100-রও বেশি রোহিঙ্গা ঢুকছে। এরই মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে বিজিবি সদস্য সিপাহী মোহাম্মদ বেল্লাল হোসেন নাফ নদে ডুবে মারা গেছেন। যদিও শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বলেছেন, দিনে গড়ে 30 জন করে অনুপ্রবেশ হচ্ছে। নতুন করে এ পর্যন্ত 1,15,000 রোহিঙ্গার অনুপ্রবেশ করেছে। অন্যদিকে নতুন করে আসা 1,13,000 রোহিঙ্গার বসবাসের জায়গা করে দিতে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে। এই চিঠির সত্যতা স্বীকার করে শরণার্থী ও ত্রাণ প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান গতকাল ইত্তেফাককে বলেন, 1,13,000 রোহিঙ্গার জন্য আবাসস্থল করে দেওয়ার অনুরোধ জানিয়ে ইউএনএইচসিআর এর চিঠি পেয়েছি। এ ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। প্রতিদিন কতজন রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে জানতে চাইলে মিজানুর রহমান বলেন, আমাদের কাছে গড়ে প্রতিদিন 30-40 জন রোহিঙ্গা অনুপ্রবেশের তথ্য আছে, তবে এ সংখ্যাটি কখনো শতাধিক নয়। জাতিসংঘের চিঠিতে আরও উল্লেখ করা হয়, 1,13,000 রোহিঙ্গার সঙ্গে আরও 2,000 রোহিঙ্গা এই পর্যন্ত অনুপ্রবেশ করছে, কিন্তু আমাদের পক্ষ থেকে এত বড় পরিসরে ঘর নির্মাণ করা সম্ভব নয়। তিনি আরও বলেন, নতুন আশ্রয়ন প্রকল্পে রোহিঙ্গা প্রত্যাবাসনকে আরও কঠিন করে তুলবে, কারণ এটি রাখাইনে থাকা রোহিঙ্গাদের বাংলাদেশে আসতে উৎসাহিত করবে। এই ছিল সেখানকার সর্বশেষ খবর এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।